আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেখুন খুব বৃষ্টি হচ্ছে, তাই সমোসা খেতে ইচ্ছা করলো, তাই ঘরেতেই বানিয়ে ফেললাম সমোসা। দেখে নিন আমার রেসিপিটা সমোসার, ঠিক আছে? এখানে আমি নিয়েছি 4টে আলু সিদ্ধ করে ঠান্ডা করে, বাদাম নিয়েছি, সর্ষে, মৌরি আর আদা একটু আমি কুটে নিয়েছি। দেখে নিন এখানে ময়দাটা আমি 1 ঘন্টা হয়ে গেছে মেখে রেখেছিলাম, একটু জোয়ান, তেল আর একটু নুন দিয়ে শক্ত করে মাখতে হবে। মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এবার আমি সমোসার পুরটা রেডি করব। সমোসার পুরটা রেডি করার জন্যে এখানে আমি 2 চামচ তেল দিয়েছি কড়াইয়ে। দিয়ে দেব সর্ষে আর মৌরি। সর্ষে আর মৌরিটা একটু সামান্য লাল হয়ে গেলে দিয়ে দেব আমি মশলা। এতে আমি দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলিটা, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর নুন 1 চামচ। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি এখানে, আপনারা চাইলে দিতে পারেন। মশলাটা আমার রেডি হয়ে গেলে আমি বাদামটা দিয়ে দিলাম। বাদামটা আমার ভাজা ছিল, আর আদা থেতোটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়তে হবে, নেড়ে আলুটা দিয়ে দিতে হবে। আলুটা ঠিক আমি একদম ম্যাশড করিনি, ঠিক একটু গোটা গোটা রেখেছি, দেখে নিন। ভালো করে নেড়ে এটা রেডি করে নিতে হবে। দেখুন আমার সমোসার পুর রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এতে ধনে পাতা কুচিও দিতে পারেন। দেখুন আমার সমোসার পুর রেডি। এবার আমি যাব সমোসাটা রেডি করতে। দেখুন ভালো করে আমি আবার ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে ডলে ডলে, যাতে আরও সফট হয়ে যায়। আমি গুটি কেটে নিয়েছি। এবার এটা বেলে রুটির মতন একটু লম্বা করে বেলতে হবে, দিয়ে মাঝখানটায় কেটে নিতে হবে। ঠিক এরকমভাবে কেটে আমি সবকটা একসাথে রেডি করব। দেখুন আমার সবকটা একসাথে রেডি হয়েছে। এবার আমি পুর ভরব। তার জন্যে আমি ফোলটা দেখাচ্ছি আপনাদের। এই সাইডটায় পানি দিয়ে একটু ফোল্ড করে নিতে হবে, ভালো করে হাতে করে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। দিয়ে পুরটা দিয়ে দিতে হবে।
পুর ভরা হয়ে গেছে। এবার সাইডে চারিদিকটায় আমি পানি দিয়ে ভালো করে বন্ধ করে দেব, যাতে না খুলে যায় সমোসাটা ভাজার সময়। দেখুন সব কটা সমোসা আমার রেডি। এবার আমি কড়াইয়ে তেল গরম চাপিয়ে দিয়েছি, হালকা গরম হতে হবে। দেখুন দিয়ে দিলাম সমোসা ভাজার জন্যে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। বন্ধুরা, আমার পেজে 5000 ফ্রেন্ড আছে, কিন্তু কমেন্ট আর লাইক খুবই কম আসে। দেখুন বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করবেন। দেখুন সমোসাটা আমার একটা দিক হয়ে গেছে, আর একটা দিক আমি উল্টে দিয়েছি। সমোসা আমার রেডি হয়েই এসছে। সমোসাটা ঠিক এরকমভাবে বানালে পুরো খাস্তার মতন হবে। দেখুন সমোসা আমার রেডি, আমি তুলে নিলাম। এভাবে ঘরেতে বানিয়ে খেতে পারেন আপনারা। ভালো লাগলে রেসিপিটা আমাকে জানাবেন।